লিফটটা কি কয়েক সেকেন্ডের মধ্যেই উপর থেকে নিচে চলে আসছে। তো এখানে হচ্ছে কার্ড প্রেস করতে হবে, কার্ড প্রেস করলে ইলেকট্রিক যে গেটটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্মে এন্ট্রি নিচ্ছে মেট্রো। আরেকটা কাকতালীয় বিষয় হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে ব্রেকফাস্ট করার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে চলে আসছি, তা হচ্ছে ম্যাজিক্যাল মেট্রো দিয়ে। 32 মিনিট সময়ে আমরা মতিঝিল থেকে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে এসে অ্যারাইভেল নিলাম পাস। তো এমআরটি পাস থাকার কারণে আমার হচ্ছে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার যে হ্যাসেলটা সেটা হচ্ছে পোহাতে হয়নি।
মতিঝিল ঢাকা শহরের প্রধান ব্যবসায়িক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের কেন্দ্রবিন্দু। এখানেই রয়েছে Bangladesh bank, Sonali bank, Janata bank সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় এবং এখানেই সদ্য চালু হওয়া ঢাকা মেট্রো রেল স্টেশন, যার মাধ্যমে উড়াল পথে দুইটা সিটি কর্পোরেশনকে একত্রিত করা হয়েছে, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ।
আসসালামু আলাইকুম। নতুন একটি সকাল, নতুন একটা দিন। আর এই মুহূর্তে অবস্থান করতেছি মতিঝিল মেট্রো রেল স্টেশনের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মতিঝিল মেট্রো রেল স্টেশন। সবাইকে স্বাগত জানাচ্ছি Mahim Traveller চ্যানেলের আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমাদের মূল টপিক হচ্ছে মেট্রো রেল। আর এই মেট্রো রেলে হচ্ছে ট্রাভেল করার জন্য আমরা মতিঝিলে চলে এসেছি। মতিঝিল থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। তো আজকের ভিডিওতে মেট্রো রেল সম্পর্কে আপনাদেরকে খুঁটিনাটি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আমার সঙ্গেই থাকুন আর মেট্রো রেল জার্নিটাকে আপনারা এনজয় করতে থাকুন। তো এখন হচ্ছে উপরে চলে যাব, সেখান থেকে গিয়ে কিভাবে টিকিট ক্রয় করতে হয়, তারপর কিভাবে হচ্ছে আপনার ই গেট যেটা রয়েছে, ই গেটে হচ্ছে আপনি টিকিট স্ক্যান করে কিভাবে প্রবেশ করতে পারবেন প্ল্যাটফর্মে, মানে মেট্রো রেল সম্পর্কে ছোটখাটো একটা ভ্রমণ গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আমরা এখন এসকেলেটর দিয়ে হচ্ছে প্ল্যাটফর্মে প্রবেশ করব। আর আপনারা হচ্ছে নিচে থেকে এসকেলেটর বলেন বা লিফট আছে বা হচ্ছে পায়ে হাঁটা সিঁড়ি আছে, সেগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা স্টেশনের ভিতরে প্রবেশ করতে পারবেন। এই হচ্ছে চলন্ত সিঁড়ি, যেটাকে বলা হয় এসকেলেটর। তো এসকেলেটর ধরে আমরা হচ্ছে এখন স্টেশনের ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে আপনারা হচ্ছে চলন্ত সিঁড়ি পাবেন। তারপরে যারা হচ্ছে সিঁড়িতে বা হচ্ছে এসকেলেটরে চলতে অভ্যস্ত না, তাদের জন্য লিফটের ব্যবস্থাও রয়েছে। তো কোনো একটা সময় আপনাদেরকে লিফটের একটা ফুটেজ দেওয়ার চেষ্টা করব। তো এখন যাচ্ছি মূলত হচ্ছে টিকিট পারচেস করার জন্য। এটা হচ্ছে স্টেশনের প্রবেশ পথ। তো অলরেডি হচ্ছে আমরা স্টেশনে প্রবেশ করলাম। আর আমার হাতের ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার। আর মেট্রো রেলে হচ্ছে আপনারা দুইটা ওয়েতে টিকিট পারচেস করতে পারবেন। লাইনে দাঁড়িয়ে হচ্ছে আপনারা হ্যান্ড বাই হ্যান্ড, আর আরেকটা হচ্ছে মেশিনের মাধ্যমে চাইলে আপনি আপনার নিজের টিকিট নিজে পারচেস করতে পারবেন। তো সেটা কিভাবে করতে হয় চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে হচ্ছে লাইনে দাঁড়িয়ে নিজের টিকিট নিজে পারচেস করতেছে, আর এই পাশটা হচ্ছে হ্যান্ড বাই হ্যান্ড।
এই যে দেখুন, নিজের টিকিট যে কিভাবে পারচেস করতে হয় সেই নিয়মটা হচ্ছে এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে হচ্ছে সিলেক্ট করতে হবে আগে, তারপর উত্তরা উত্তর, তারপর কয়জন যাবেন সেটা সিলেক্ট করবেন, তারপর এখানে ঠিক আছে বাটনে প্রেস করবেন। এখানে হচ্ছে টাকা দিতে হবে, আর এখানে টাকা দেওয়ার পর প্রসেসিং শেষ হলে দেন হচ্ছে এখানে টিকিট সংগ্রহ করবেন। আর আপনি যদি বেশি বড় নোট দেন তাহলে ওইখান থেকে হচ্ছে আপনাকে ব্যাক করা হবে। তো দেখলেন কিভাবে নিজের টিকিট নিজে পারচেস করতে হয়। তো এখন আমরা যেহেতু টিকিট আমাদের পারচেস করা হয়ে গেছে, তো এখন সরাসরি আমরা প্ল্যাটফর্মে চলে যাব। আর তারপর হচ্ছে বাকি যে ফিচার্সগুলো আছে মেট্রো রেলে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমার এই সফরে আমার দুইজন সফর সঙ্গী রয়েছে, আমার দুইটা ফ্রেন্ড। তো এই হচ্ছে আমার দুইজন সফর সঙ্গী, একজন হচ্ছে বন্ধু ইয়াসিন রহমান আর আরেকজন হচ্ছে হাবিবুল্লাহ তুহিন। তো দেখুন টিকিটটা কিভাবে হচ্ছে এখানে স্ক্যান করাতে হয়। এই হচ্ছে ইলেকট্রিক গেট। তো ইলেকট্রিক গেটে হচ্ছে টিকিটটা স্ক্যান করলাম। আর আরেকটা কথা বলতে পারেন হয়তো আমি টিকিট কাটলাম না কেন, কারণ আমার টিকিট কাটার প্রয়োজন নেই এই কারণেই, কারণ আমি পূর্বে হচ্ছে একটা এমআরটি পাস নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার এমআরটি পাস। তো এমআরটি পাস থাকার কারণে আমার হচ্ছে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার যে হ্যাসেলটা সেটা হচ্ছে পোহাতে হয়নি। তো আমি খুব ইজিলি হচ্ছে ই গেট দিয়ে প্রবেশ করেছি। তো এখন হচ্ছে এসকেলেটর দিয়ে প্ল্যাটফর্মে চলে যাব। প্ল্যাটফর্মে গিয়ে হচ্ছে আপনাদেরকে মেট্রো রেলের যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো দেখাবো। আর আপনারা যারা এই যে লিফটের কথা বলেছিলাম, আমার পিছনে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের লিফট। তো এই লিফটের মাধ্যমে হচ্ছে আপনারা উপরে এবং নিচে দুই জায়গাতেই যাতায়াত করতে পারবেন। এসকেলেটরের মাধ্যমে আমরা হচ্ছে প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমরা প্ল্যাটফর্মের কাছাকাছি চলে এসেছি। তো এই যে আমাদের মেট্রো হচ্ছে ওয়েট করতেছে। তো দেখি এটাতে যদি আমরা না পরেরটায়, হ্যাঁ, তো এটাতে হচ্ছে আমরা যাচ্ছি না, কারণ আমরা এর পরেরটায় যাব। আমরা একটু সামনে থেকে এক্সপ্লোর করে আসি আর আপনাদেরকে হচ্ছে পুরো স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে মেট্রো উত্তরা উত্তর যাওয়ার জন্য। আর এই হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশন। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, প্রতিটা মেট্রো স্টেশনের দুই প্রান্তে হচ্ছে দুইটা আপনারা টয়লেট পাবেন। আর সেই টয়লেটের মধ্যেই জেন্টস এবং হচ্ছে লেডিস দুইটা সেকশনই রয়েছে। তো আপনারা কাইন্ডলি একটু দেখে যাবেন যে কোনটা মেল কোনটা ফিমেল। এই যে এই পাশে হচ্ছে মতিঝিল মেট্রোর টয়লেট, আর আরেকটা হচ্ছে ঠিক ওই পাশে। আর এই পাশ থেকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ভিউটা দেখা যাচ্ছে, ইভেন কি এখান থেকে মতিঝিলের যে শাপলা চত্বরটা রয়েছে সেটাকেও দেখা যাচ্ছে। আর এখান থেকে আপনাদেরকে যদি একটু ভিউটা দেখাই, এই যে দেখেন এই যে ওইখানেই হচ্ছে শাপলা চত্বর, আর ওই যে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আর মেট্রোর কাজ এদিক দিয়ে হচ্ছে চলমান, কারণ এদিক থেকে হচ্ছে বাম দিকে টার্ন নিয়ে চলে যাবে kamlapur রেলওয়ে স্টেশনের ওইদিকে। চলুন আমরা একটু ওই পাশটাতে এক্সপ্লোর করে আসি, ওই পাশে আর কি কি ফিচার রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চলুন আপনাদেরকে এবার টয়লেটের যে ফিচারগুলো রয়েছে সেগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। মেট্রো রেলের ওয়াশরুম বা টয়লেট, আর এই পাশটা হচ্ছে ফিমেল আর এই পাশটা হচ্ছে মেল। তো আমরা মেল ওয়াশরুমে দেখি কি কি সুব্যবস্থা রয়েছে। তো এই হচ্ছে ওয়াশরুমের ভিতরের যে পরিবেশটা এটা। তো এখানে হচ্ছে একটা কমোড রয়েছে ইংলিশ স্টাইলের, এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্য বেসিং রয়েছে, এখানে একটা মিরর পাবেন, আর ভেন্টিলেটর রয়েছে, আর যা যা থাকা দরকার ওইখানে টিস্যু রয়েছে। আর এই দিকে হচ্ছে ফিমেল ওয়াশরুম, তো এইদিকে আমরা না যাই। আর এই পাশে হচ্ছে আরো একটা ওয়াশরুম, তো এখানে হচ্ছে একটা বেসিং পাবেন, তারপর হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার রয়েছে এখানে। আর এটা হচ্ছে দাঁড়িয়ে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় কাজ সারতে পারেন। আর এই পাশে হচ্ছে আরো একটা ওয়াশরুম টয়লেট, এই যে এটা হচ্ছে ইংলিশ স্টাইলের কমোড। তো এই হচ্ছে মেট্রো রেলের টয়লেটের বর্তমান ব্যবস্থা, বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। তো আশা করি সবকিছু মিলিয়ে ভালোই লেগেছে। এই যে মেট্রোটি ছেড়ে চলে গেল, তো এর ঠিক 12 মিনিট পরে হচ্ছে যে মেট্রোটা আসবে আমরা সেই মেট্রোতে উঠবো। সেই মেট্রোতে উঠার পরে মেট্রোর যে স্পেসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রাইট now হচ্ছে আমরা মতিঝিলে রয়েছি। তো আমরা এখন পরবর্তী মেট্রোর জন্য অপেক্ষারত। তো পরবর্তী মেট্রোটা চলে আসলেই আমরা হচ্ছে ওই মেট্রোতে উঠবো। আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, মানে যেদিন হচ্ছে আপনার অফিস আওয়ার থাকে বা কর্মদিবস থাকে, কর্মদিবসগুলোতে স্টেশনে ভিড়টা একটু কম থাকে, কারণ সবাই কর্মব্যস্ত, যার কারণে সবাই যার যার নির্দিষ্ট সময়ে মেট্রোতে চলে আসে। আর মেট্রো চালু হওয়ার পর থেকেই বাসে যে যাতায়াত করতো যারা, তারা হচ্ছে ভোগান্তি থেকে অনেকটাই রেহাই পেয়েছে। এই যে পরবর্তী মেট্রো চলে এসেছে, তো আমরা হচ্ছে এই মেট্রোতে করে উত্তরা উত্তর স্টেশনে যাব। আর চলুন তাহলে এবার ট্রেনের ভিতরের ফিচারগুলো একটু দেখা যাক। তো আমরা হচ্ছে সামনের যেই কোচটা রয়েছে সেটা দিয়ে প্রবেশ করি। এই হচ্ছে মেট্রো রেলের ভিতরের সিটিং পজিশন। তো সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই মনে হলো। তো আমরা সিট দেখে চুজ করে বসে পড়ি। মেট্রোর ভিতরে হচ্ছে আপনারা এরকম ডিসপ্লে পাবেন। তো এখান থেকে এই যে লেখাই আছে পরের স্টেশনের নাম, দেন হচ্ছে কয়টা স্টেশন ধরবে। তো এখানে হচ্ছে আপনারা সবকিছুই দেখতে পারবেন ভিতরে বসে। একটা কোচ থেকে আপনারা আর একটা কোচে যেতে চাইলে এখানে রয়েছে স্লাইডিং ডোর। তো এই ডোরটাকে হচ্ছে এইভাবে স্লাইডিং করলেই আপনারা হচ্ছে একটা কোচ থেকে আরেকটা কোচে প্রবেশ করতে পারবেন। তো এটা হচ্ছে আরো একটা কোচ। 12 মিনিট পরে হচ্ছে এই ডোরটা ক্লোজ হয়ে যাবে। অ্যানাউন্সমেন্ট হয়ে গেল।
ডোর ক্লোজ হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের মেট্রোটা ছেড়ে দিবে মতিঝিল থেকে তার ফার্স্ট স্টপেজ বাংলাদেশ সচিবালয়ের উদ্দেশ্যে। সকাল 8:50 হচ্ছে আমাদের মেট্রোটা ছেড়ে দিল তার যাত্রাপথের ফার্স্ট স্টপেজ বাংলাদেশ সচিবালয়ের উদ্দেশ্যে। রাইট now মেট্রোর স্পিডটা কত আছে সেটা আমরা কাইন্ডলি একটু চেক করে দেখি। স্পিড প্রায় হচ্ছে 50 আপ হয়ে গেছে। তো ফার্ম গেটের পর থেকে আমরা হচ্ছে একটা ম্যাক্সিমাম স্পিড পাবো বললেই চলে। এই যে স্পিড কিন্তু আস্তে আস্তে আপ হচ্ছে।
সপ্তাহে 6 দিন শুক্রবার ব্যতীত ঢাকা মেট্রোরেল তার যাত্রী পরিষেবা দিয়ে থাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতিঝিল মেট্রো রেল স্টেশন থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন পর্যন্ত, যেটাকে বলা হয় MRT 6 line.
Right now Dhaka university cross করতেছি। তো এখানে আমাদের কোনো স্টপেজ নেই, কারণ এই স্টেশনটা এখনো সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, যার কারণে এটাকে এখনো ওপেন করা হয়নি। আমাদের ট্রেন হচ্ছে একটা কার্ভ নিচ্ছে, দেখতে পাচ্ছেন মেট্রোর কার্ভ। সামনে পরবর্তী স্টেশন হচ্ছে শাহবাগ। তো শাহবাগ স্টেশনে হচ্ছে আমাদের কোনো যাত্রা বিরতি নেই। তো একটানে হচ্ছে আমরা চলে যাব ফার্মগেট। আমাদের স্পিড আপ হচ্ছে। তো এখন পর্যন্ত ম্যাক্সিমাম স্পিড পেয়েছি আমরা 88 পার আওয়ার কিলোমিটারে। রাইট now হচ্ছে আমরা ফার্মগেট মোড়ে চলে এসেছি। তো ফার্মগেট মোড় থেকে হচ্ছে লেফট টার্ন নিচ্ছে। মেট্রো আসবে একটা। ইতিমধ্যে আমরা চলে এসেছি আগারগাঁও মেট্রো রেল স্টেশনে।
আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে শেওড়াপাড়া যাওয়ার পথে হাতের ডান পাশেই চোখে পড়বে নয়নাভিরাম লেক এবং লেকের পাশেই রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর রানওয়ে, সাথেই রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর।
আপনারা চাইলে এখন খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। সময় লাগবে মাত্র 30 থেকে 40 মিনিট। আর যেই সময়টা পূর্বে লেগেছিল 2 থেকে 2.5 ঘন্টা, এত অল্প সময়ে আপনাদের ঢাকা দক্ষিণ থেকে ঢাকা উত্তরে যেতে খরচ করতে হবে মাত্র 100 টাকা। আর সেই 100 টাকার বিনিময়ে আপনারা দেশের দ্রুতগতির যে যানবাহন ঢাকা মেট্রো, তার মাধ্যমে হচ্ছে আপনারা ঢাকা শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যেতে পারবেন অনায়াসে অল্প সময়ের মধ্যে।
ওয়াও, অসাধারণ একটা লেক। 32 মিনিট সময়ে আমরা মতিঝিল থেকে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে এসে অ্যারাইভেল নিলাম। তো বাসে আসতে হলে এই সময়টা প্রায় লেগে যেত 2 থেকে 2.5 ঘন্টা, আর সেই 2 থেকে 2.5 ঘন্টাটা একটা হ্যাসেল আমরা খুব সহজেই মাত্র 32 মিনিটে অতিক্রম করলাম। তো এই হচ্ছে মেট্রো ম্যাজিক, এটাকে বলে ম্যাজিক্যাল মেট্রো। একটা কাকতালীয় বিষয় হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে ব্রেকফাস্ট করার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে চলে আসছি, তা হচ্ছে ম্যাজিক্যাল মেট্রো দিয়ে। এই যে আমার সাথে দাঁড়িয়ে আছে ম্যাজিক্যাল মেট্রো। তো চলুন প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখি, দেন তারপর হচ্ছে নিচে যাই, কারণ ওরা দুইজন হয়তো সামনে ওয়েট করতেছে। তো এটা হচ্ছে ওইখান থেকে গিয়ে লাইন চেঞ্জ করবে। এই যে দেখতেই পাচ্ছেন সামনে গিয়ে লাইন চেঞ্জ করে ও হচ্ছে প্ল্যাটফর্ম এটা থেকে ওইটাতে শিফট হবে। এই যে মেট্রো হচ্ছে লাইন চেঞ্জ করে সেকেন্ড প্ল্যাটফর্মে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্মে এন্ট্রি নিচ্ছে মেট্রো, প্ল্যাটফর্মে প্রবেশ করলো। তো চলুন তাহলে উত্তরা উত্তর মেট্রোর যে ওয়াশরুমটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে একটু এক্সপ্লোর করে নিয়ে আসি। এই হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের ওয়াশরুম। আর এখানে হচ্ছে দুইটা সেকশন রয়েছে, ফিমেল আর হচ্ছে মেল। তো এটা হচ্ছে মেল সেকশনের মোটামুটি ভালো একটা স্পেস, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে হচ্ছে ইংলিশ স্টাইলের কমোড রয়েছে, হাই কমোড। এখানে একটা বেসিং পাবেন, ট্যাবে পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে। এখানে হচ্ছে মিডল আকারের একটা মিরর রয়েছে, হ্যান্ড স্যানিটাইজার রয়েছে এখানে। আর এই পাশটাতে হচ্ছে কয়েকটা একসাথে মিক্স। এই যে এখানে হচ্ছে একটা হ্যান্ড বেসিং পাবেন। এই যে এই হচ্ছে মেট্রো রেলের যে ওয়াশরুম রয়েছে সেটা। তো সবকিছু মিলিয়ে দেখলাম যে ভালোই, খারাপ না, আর খুব নান্দনিক আর হচ্ছে উন্নত মানের সবকিছুই। তো আমরা এখন হচ্ছে প্ল্যাটফর্ম থেকে নিচে চলে যাব, নিচে গিয়ে সকালে ব্রেকফাস্ট করে দেন তারপরে কি করব সেই প্ল্যান করা হবে। এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের ভিতরের যেই করিডোরটা রয়েছে এটা। তো আমরা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে এখন সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। প্ল্যাটফর্মটা হচ্ছে থার্ড ফ্লোর, বা প্ল্যাটফর্মটাকে সেকেন্ড ফ্লোর বলা যায়, আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, কারণ নিচে তো আর কোনো ফ্লোর নেই, নিচে হচ্ছে মেইন রাস্তা। তো আমরা হচ্ছে এখন এখান থেকে এক্সিট নিব। দেখেন এক্সিটটা কিভাবে নিতে হয় সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো এখানে হচ্ছে কাট প্রেস করতে হবে। কাট প্রেস করলে ইলেকট্রিক যে গেটটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এইটাই হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের লিফট। তো এই সামনেই দেখা যাচ্ছে লিফট। তো চলুন লিফটে যাই। লিফটে গিয়ে লিফটের যে ফিচারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই। তো লিফটে আসলে এখানে হচ্ছে একটা প্রেস করতে হবে। এখানে প্রেস করলে লিফটটা হচ্ছে নিচে যাচ্ছে, এখন কিছুক্ষণের মধ্যে সেটা উপরে চলে আসবে। আর লিফটে একটা মজার বিষয় হচ্ছে এইভাবে প্রবেশ করলে আপনি জাস্ট এভাবেই নিচে গিয়ে নামতে পারবেন। তো লিফট আসা অবধি আমরা একটু ওয়েট করি। আর আমার সাথের এই দুজন ভদ্রলোকদেরকে চিনে রাখুন, তাদেরকে আপনারা প্রায়ই দেখবেন, মানে এরা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ভদ্রলোক, তাই তাদেরকে লিফটে নিয়ে এসেছি। তো লিফট অলরেডি চলে আসছে, তো আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে লিফটে প্রবেশ করব। আমরা হচ্ছে লিফটে প্রবেশ করলাম। আমরা যেমন এইভাবে উঠেছি, আমরা নামার সময় কিন্তু এই পাশ দিয়ে নামবো। দেখেন এই ডোরটা নিচে গিয়ে হচ্ছে ওপেন হবে। এই যে লিফট হচ্ছে নিচে চলে আসছে, তো এই যে দরজা ওপেন হচ্ছে। এই হচ্ছে লিফটের ফিচার। তো লিফটটা কি কয়েক সেকেন্ডের মধ্যেই উপর থেকে নিচে চলে আসছে। তো এইখান থেকে দেখি আমরা একটা অটো বা কোনো একটা লোকাল যানবাহনের মাধ্যমে একটা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি আর কি।
এই ছিল ঢাকা মেট্রো MRT 6 লাইনের আজকের ভ্রমণ গাইডলাইন এবং সাথে কিছু টিপস ইনফরমেশন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।